আসসালামু আলাইকুম, আমি doctor Waliullah Khan, integrated Medicare diagnostic and consultation সেন্টারে হোমিওপ্যাথিক কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আপনার হাঁটু, কোমর বা হাতের জয়েন্ট বা আঙ্গুলের জয়েন্টগুলোর ব্যথা দিন দিন কি বেড়েই যাচ্ছে? জয়েন্টের ব্যথাগুলো আড়ষ্ট হয়ে বা সকালে ঘুম থেকে উঠলে একদম নড়াচড়াই করতে পারছেন না, এগুলো হচ্ছে বাত রোগ বা আর্থ্রাইটিস রোগের একটি লক্ষণ। আর্থ্রাইটিস বাংলাদেশে একটি উল্লেখযোগ্য স্বাস্থ্য সমস্যা। প্রায় গবেষণা এবং প্রতিবেদনের ভিত্তিতে জানা গেছে যে প্রায় 26% মানুষ কোনো না কোনো ধরনের আর্থ্রাইটিস রোগে ভুগে থাকেন, কিন্তু দুশ্চিন্তার কোনো কিছুই নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আর্থ্রাইটিস কি, কেন হয় এবং আপনি লক্ষণগুলো বুঝলেই বুঝতে পারবেন আপনার কোন ধরনের আর্থ্রাইটিস হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই আর্থ্রাইটিস হলে আপনি কিভাবে স্থায়ী আরোগ্য হবেন বা স্থায়ীভাবে আরোগ্য লাভ করবেন সেটা সম্পর্কে খুব সুন্দরভাবে গুছিয়ে বলবো। চলুন জেনে নেই আর্থ্রাইটিস কি। আর্থ্রাইটিস হচ্ছে জয়েন্টের প্রদাহ। আমাদের যে জায়গাগুলোতে অস্থি বা হাড়ের যে জায়গাগুলোতে জয়েন্টগুলো লেগে আছে, এই জয়েন্টের জায়গাগুলো যদি কোনো কারণে ব্যথা হয় বা ফুলে যায় বা নড়াচড়া করতে অনেক সময় সমস্যা হয় এবং আড়ষ্ট হয়ে যায়, তখন আমরা একে আর্থ্রাইটিস বলি। আর্থ্রাইটিস মূলত দুই ধরনের হয়, অস্টিও আর্থ্রাইটিস আরেকটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। অস্টিও আর্থ্রাইটিস জয়েন্টের যে কার্টিলেজ গুলো আছে বা জয়েন্টের যে হাড়ের যে কাভারিং গুলো আছে, সেগুলো যদি কখনো ঘর্ষণের ফলে সেগুলো ক্ষয় হয়ে যায় এবং ব্যথা হয়, তখন এটা বলে অস্টিও আর্থ্রাইটিস। আরেকটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। রিউমাটয়েড হচ্ছে মূলত একটি অটো ইমিউন ডিজিজ, যেখানে শরীরের ইমিউন সিস্টেমটা তার নিজের জয়েন্টকে আক্রমণ করে এবং সেগুলো ব্যথা যুক্ত হয়। এছাড়াও গাউট, অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিস এবং সোরিয়াটিক আর্থ্রাইটিস এর মতো বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস আছে। আর্থ্রাইটিস কেন হয়? আর্থ্রাইটিস মূলত একটা বয়স বৃদ্ধির সাথে সাথে অনেক সময় হয়। আরেকটা হচ্ছে ইমিউন সিস্টেমের সমস্যা, রিউমাটয়েড আর্থ্রাইটিস এর ক্ষেত্রে এটি হয়। অনেকের ওজন বৃদ্ধির ফলে জয়েন্টগুলোর উপর চাপ পড়ার ফলে আর্থ্রাইটিস হয়। অনেকের ইউরিক অ্যাসিড বেড়ে গেলে গাউটের সমস্যা দেখা দেয় এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাবারের ফলেও এই জয়েন্টের যে ঘাটতি, এর ফলে মানে জয়েন্টের যে নিউট্রিশনের ঘাটতি, এই ঘাটতির ফলেও অনেক সময় আর্থ্রাইটিস হতে পারে। চলুন জেনে নেই আর্থ্রাইটিসের লক্ষণগুলো কি কি। যে ধরনের আর্থ্রাইটিস গুলো বললাম, এই লক্ষণগুলো দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কোন ধরনের আর্থ্রাইটিস হয়েছে। 5টি প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে আমরা জানবো যে আপনি কোন ধরনের আর্থ্রাইটিসে ভুগছেন। একটা হচ্ছে শরীরের জয়েন্টের কোন জয়েন্টগুলো আক্রান্ত বেশি হয়েছে। অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে হাঁটু, কোমর এবং মেরুদণ্ডের নিচে খুব বেশি আক্রান্ত হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে কবজি এবং আঙ্গুলের ছোট জয়েন্ট গুলোতে আক্রান্ত হয়। গাউটের ক্ষেত্রে পায়ের বুড়ো আঙ্গুল এবং গোড়ালি হাঁটুতে আক্রান্ত হয়। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইসিসের ক্ষেত্রে মেরুদণ্ড, কোমর এবং পেলভিক জয়েন্টে আক্রান্ত হয়। আরেকটা হচ্ছে সোরিয়াটিক আর্থ্রাইটিস, পায়ের আঙ্গুল এবং জয়েন্ট এবং সেই সাথে চামড়ায় সোরিয়াসিসের দাগ দেখা যায়। সকালে ঘুম থেকে ওঠার মাধ্যমে কিভাবে বুঝবেন যে আপনার কোন ধরনের আর্থ্রাইটিস হয়েছে? একটা, যদি ব্যথা 30 মিনিটের কম সময় ধরে থাকে তাহলে বুঝতে হবে অস্টিওআর্থ্রাইটিস। আর ব্যথা যদি 1 ঘন্টার বেশি সময় ধরে থাকে, সকালে ঘুম থেকে ওঠার পরে দেখা যায় আড়ষ্ট একটা ভাব থাকে, সেক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিস। আরেকটা হচ্ছে কোমর এবং মেরুদণ্ড অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিস। সকালে কোমর এবং মেরুদণ্ড একদম স্টিফনেস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিস। জয়েন্টের ব্যথার পরিস্থিতির উপর ভিত্তি করে বোঝা যাবে যে আপনার কোন ধরনের আর্থ্রাইটিস হয়েছে। হাঁটা চলাফেরা করলে যদি ব্যথা বাড়ে এবং বিশ্রাম নিলে কমে, সেক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস। বিশ্রামের পর ব্যথা যদি বৃদ্ধি পায় বা বেশি হয় এবং নড়াচড়া করলে কমে, সেক্ষেত্রে হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিস। বাতের ব্যথা রাতে বৃদ্ধি পায় এবং সেই সাথে তীব্র ব্যথা, জায়গাটা অনেক বেশি ফুলে যায়, সেক্ষেত্রে গাউটের সমস্যা। জয়েন্টে ফুলায় এবং লাল বা ইনফ্লামেশনের উপর ভিত্তি করে হালকা ফুলে যাওয়া বা তেমন কোনো ইনফ্লামেশন হয়নি, সেক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস। আরেকটা হচ্ছে বেশি ফুলে গেছে, গরম এবং লালচে ভাব হয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। পায়ের বুড়ো আঙ্গুল ফুলে যাওয়া বা জয়েন্ট, ছোট ছোট জয়েন্ট গুলো ফুলে যাওয়া, সেই সাথে লাল হয়ে যাওয়া এবং তীব্র ব্যথা থাকা, সেটা হচ্ছে গাউটের লক্ষণ। ব্যথার সমস্যার সাথে সাথে অন্যান্য লক্ষণ, শুধু জয়েন্টে ব্যথা এবং অন্যান্য লক্ষণ থাকলে সেক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস। জ্বর, ক্লান্তিভাব এবং ওজন কমে যাওয়া, সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। চোখের পাশ দিয়ে লালচে ভাব বা পিঠে বাঁকা হয়ে যাওয়া, এরকম হচ্ছে অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের লক্ষণ। স্কিনে সোরিয়াসিসের দাগ, সেটা হচ্ছে সোরিয়াটিক আর্থ্রাইটিসের লক্ষণ। গুরুত্বপূর্ণ যে বিষয়টা, প্রচলিত চিকিৎসার মাধ্যমে আমরা অনেক সময় পেইন কিলার বা বিভিন্ন স্টেরয়েড এবং বিভিন্ন ওষুধপত্র খেয়ে থাকি, কিন্তু স্থায়ীভাবে আরোগ্য হয় না। সেই সাথে দেখা যায় যে পার্শ্ব প্রতিক্রিয়া এবং অন্যান্য অর্গানের উপরেও ইফেক্ট পড়ে। এই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আমরা মূলত বিভিন্ন আপনার কোন ধরনের আর্থ্রাইটিস হয়েছে, প্রয়োজনে স্পেশাল টেস্টের মাধ্যমে আমরা আপনার ডায়েট প্ল্যান এবং ফাংশনাল মেডিসিন, সেই সাথে হোমিওপ্যাথিতে আপনার লক্ষণের সাথে কোন ধরনের আর্থ্রাইটিস হয়েছে, কখন সমস্যা বাড়ে, কখন কমে, কি করলে ভালো হয়, সেই সব কিছু লক্ষণ মিলে আমরা হোমিওপ্যাথিতে ওষুধ সিলেকশন করে থাকি। এবং এইভাবে ওষুধ সিলেকশন করার মাধ্যমে সময় নিয়ে যদি একটা রোগীর সব সমস্যাগুলো অ্যানালাইসিস করে যদি আমরা মেডিসিন দিই, তখন দেখা যায় একটা রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করে। সো স্থায়ী চিকিৎসা পাইতে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন। আর্থ্রাইটিস যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা বর্তমান সময়ের জন্য, এটা আপনার পরিবারের বাবা মা এবং যারা বৃদ্ধ আছেন তাদের ক্ষেত্রে হয়ে থাকে এবং যাদের বয়স কম তাদের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন ধরনের আর্থ্রাইটিসের সমস্যা হয়ে থাকে। সো ভিডিওটি গুরুত্বপূর্ণ হিসাবে আপনারা ভিডিওটি যত বেশি শেয়ার করবেন, হয়তো এই ভিডিওর মাধ্যমে অন্য কারো উপকার করতে পারবেন আপনার ছোট্ট একটি শেয়ারের মাধ্যমে। আর আর্থ্রাইটিস সম্পর্কে বা অন্যান্য বিস্তারিত নেক্সট অন্যান্য কোনো ভিডিওতে আলোচনা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।